জাকারিয়া, ইয়াহইয়া দুইজন নবী। তৃতীয় আসমানে আছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। চতুর্থ আসমানে আছে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। পঞ্চম আসমানে আছে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। ষষ্ঠ আসমানে আছে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ষষ্ঠ আসমানে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বুঝতে পারছেন? এই ইতিহাস জানা আমাদের দরকার আছে না? আমরা ইতিহাস জানি না, এই ইতিহাসগুলো আমাদের জানা দরকার। এখন তো বুঝলেন এই যে প্রত্যেকটা আসমানে যারা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি কল্যাণের দোয়া করলেন, মারহাবা বলে স্বাগতম দিলেন আর কল্যাণের জন্য দোয়া করলেন। এখন যে সপ্তম আসমানে আছে কি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুরের সাথে এভাবে হেলা দিয়ে বসে আছে। বাইতুল মামুর, সেখানে বাইতুল মামুর একটা ঘর। যেমন আমরা হজে যাই কি করি, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করি না, ওইভাবে এরকম একটা ঘর আছে কোথায়? সপ্তম আসমানে। সেই ঘরটার নাম কি? বাইতুল মামুর। সেই ঘরের নাম কি? বাইতুল মামুর। দুনিয়ার ভিতরে আমরা কি করি? বাইতুল্লাহ শরীফ আমরা জিয়ারত করি নাকি? আমরা সবাই যেভাবে বাইতুল্লাহ শরীফ কি করি, জিয়ারত করি দুনিয়ায়, সেখানে একটা ঘর আছে সপ্তম আসমানে, সেই ঘরটার নাম হলো ফিল বাইতুল মামুর। ওই বাইতুল মামুরে প্রত্যেক দিন 70,000 ফেরেশতারা প্রবেশ করে। কত হাজার? 70,000 ফেরেশতারা প্রবেশ করে। তারা একদিন মাত্র ইবাদত করে। কয়দিন? একদিন ইবাদত করার পরে তারা চলে যায়। একদিন ইবাদত করার পরে তারা চলে যায়, দ্বিতীয়বার আর তারা আসার সুযোগ পায় না। এইভাবে কিয়ামত পর্যন্ত আর তারা আসতে পারবে না। কয়দিন? একদিন মাত্র কি পায়? সুযোগ পায় ইবাদত করার। এই একদিন ইবাদত করে তারা চলে যায়, আবার 70,000 ফেরেশতা সেখানে প্রবেশ করে। আবার তারা ইবাদত করে চলে যায়, আবার 70,000 ফেরেশতা সেখানে প্রবেশ করে। তারা ইবাদত করে চলে যায়, আবার 70,000 ফেরেশতা প্রবেশ করে, তারা ইবাদত করে চলে যায়। তাহলে যারা একবার ইবাদত করে চলে যায়, আর তারা দ্বিতীয়বার আসার কোনো সুযোগ পায় না। তাহলে এখন 70 70 70 যদি কিয়ামত পর্যন্ত আসতে থাকে, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতা কত সংখ্যক ফেরেশতা আল্লাহ তাআলা বানায় রাখছে।
এর কোনো হিসাবই নেই। আছে 70 করে আপনি হিসাব করেন, কিয়ামত পর্যন্ত এইভাবে আসে। যারা একবার আসতে পেরেছে, সিরিয়াল পাইছে, দ্বিতীয়বার তাদের কি সিরিয়াল নেই, দ্বিতীয়বার আর সুযোগ নেই, আসতে পারবে না, কিয়ামত পর্যন্ত আসতে পারবে না। এবং কি ওই বাইতুল মামুরও প্রত্যেক দৈনিক ফেরেশতারা 70,000 ফেরেশতারা এসে ওই বাইতুল্লাহ, ওই বাইতুল মামুর তারা কি করে? ইবাদত করে চলে যায়। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরে এইভাবে হেলান দিয়ে বসে আছে। এখন এই বাইতুল মামুরটা হলো কাবা শরীফের বরাবর সপ্তম আসমানে। কাবা শরীফটা যেটা আছে যেখানে, এই বরাবর একটা সপ্তম আসমানে আরশে আজিমের ডান কিনারে এই বাইতুল মামুরটা। আমি আসলে আপনাদেরকে কিভাবে বুঝাইতে পারবো আমি পারি জানি না, তবে আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে আমি বুঝাইবো, এরপরে বাকিটা আপনারা জেনে নেবেন ইনশাআল্লাহ। বহুত কিছু শিকার আছে। তাহলে আরশে আজিমের কি ডান কিনারে এই বাইতুল মামুর, সেই বাইতুল মামুরে প্রত্যেক দিন 70,000 ফেরেশতা প্রবেশ করে, তারা একদিন ইবাদত করে চলে যায়। এভাবে 70 70 70 70 আসতে থাকে। যারা একবার আসে তারা দ্বিতীয়বার আসার সুযোগ পাবে না, কিয়ামত পর্যন্ত পাবে না। এভাবে তারা এই ফেরেশতারা কি করতে থাকে? আইসা আইসা ইবাদত করতেই থাকে, ইবাদত করতেই থাকে, পর্যায়ক্রমে ইবাদত করে করে চলে যাইতেছে। যেভাবে আমরা দুনিয়াতে কি করি, বাইতুল্লাহ জিয়ারত করতে যাই, এভাবে বাইতুল্লাহ শরীফ তো জিয়ারত চলতে আছে নাকি না বন্ধ আছে? বন্ধ নাই। তাহলে দুনিয়ার ভিতরে আমরা যেভাবে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করি, সেখানে ইবাদত করি, তার ওই বাইতুল মামুরে ঢুইকা তারা ইবাদত করে চলে যায়। এই এক বর্ণনা। আর এক বর্ণনার ভিতরে আছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে সপ্তম আসমানে বাইতুল মামুরের সাথে কি হেলান দিয়ে বসে আছে, এখানে জিবরাইল এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছে যে কিছু সন্তান বাচ্চারা খেলাধুলা করে। কি করে? কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন যে এরা কারা, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এরা হলো যেই সমস্ত সন্তান যারা শিশু বয়সে দুনিয়া থেকে কি করছে, ইন্তেকাল করেছে, বিদায় নিয়েছে। অনেক মা বাবার আশা এবং ভরসা ছিল কি তাদেরকে আলেম বানাইবে, হাফেজ বানাইবে, মুফতি বানাইবে, বড় একজন ধার্মিক লোক বানাইবে, কিন্তু বানানোর আগেই তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এই সমস্ত সন্তানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে শিক্ষক বানায়া ইব্রাহিম আলাইহিস সালামের ক্লাসে ভর্তি করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের ক্লাসে কি ভর্তি করে দিয়েছে, সেখানে তারা পড়ালেখা করতেছে। যাদের সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন সে আখিরাতে আমাদেরকে নাজাতের উসিলা বানায় দেয়। সবাইকে বলেন আমিন। অনেকেরই সন্তান, শিশু সন্তান দুনিয়া থেকে চলে গেছেন। যারা চলে গেছেন তাদেরকে তো ইব্রাহিম আলাইহিস সালাম পড়ালেখা করাইতেছেন, আলেম বানাইতেছেন। অর্থাৎ পিতা মাতা যারা নিয়ত করেছিল তাদের আশাকে আল্লাহ তাআলা পূর্ণ করে দেবে। তাহলে এই বাইতুল মামুর এটা কোথায়? সপ্তম আসমানে। এই সপ্তম আসমানে যাওয়ার পরে নবী আলাইহিস সালাম সপ্তম আসমানে যাওয়ার পরে এখন নবী আলাইহিস সালাম বলতেছে যে উপরে আর কি আমি যাইতে পারবো না। এখন এই সপ্তম আসমানে আছে কি? সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা। এই মুনতাহা শব্দের অর্থ হলো শেষ স্টেশন, শেষ স্টেশন। এর উপরে যে কি আছে, এর উপরে আল্লাহ তাআলার সৃষ্টি যত মাখলুক রয়েছে, কোন মাখলুকেই এর উপরে কি আছে এটা একমাত্র জানে কে? আল্লাহ তাআলা। এর উপরে যে কি আছে, ঊর্ধ্ব জগতে যে কি আছে, এটা আল্লাহ তাআলা এই পৃথিবীর সৃষ্টির কোন মাখলুককে আল্লাহ তাআলা এর জ্ঞান দেয় নাই এবং এই সম্পর্কে জানো না। এটা একমাত্র জানে কে? আল্লাহ। তার নবী আলাইহিস সালাম এই সপ্তম আসমান পর্যন্ত গিয়েছেন। এরপরে যখন এই জিবরাইল আলাইহিস সালাম আর উপরে যাইতেছিলেন, উপরে যাওয়ার চিন্তা ভাবনা করলেন, তখন তাকে জানায় দেওয়া হলো উপরে আর ওঠা তোমার কি নাই, অধিকার নাই। চেরাগে রাখ এই জাদবার ফরুজা কাছে কস্তাম সালান্দ্রি সাদ বসুজাত। অর্থাৎ এর উপরে যদি তুমি যাইতে চাও তাহলে তোমার যে ডানাটা উড্ডীন করে আসছে না, এই ডানা পুরে ছাই ছাই হয়ে যাবে, উঠতে পারবে না। তাহলে এই সপ্তম আসমান ভ্রমণ করার পরে সেখানে এই পৃথিবীর, তাহলে এই পৃথিবীর থেকে যত মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছে এই বাইতুল মামুর পর্যন্ত, সপ্তম আসমান পর্যন্ত যাইতে পারে, এর পরে আর উপরে কেউ উঠতে পারে না। যত ফেরেশতারা আছে এই সপ্তম আসমানে যে আল্লাহ তাআলার বিধি বিধানগুলো তারা শুনে আসে, জিবরাইল আলাইহিস সালামও সেখানে যায় বিধি বিধানগুলো শুনে আসে, এর উপরে আর যাইতে পারে না।
যাই সেখানে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে বললেন। এরপরে সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াল নবী মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 50 ওয়াক্ত নামাজ দিলেন। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিলেন। এখন ওই সপ্তম আসমান ভ্রমণ করার পরে আবার যখন কি আসা শুরু করলেন, তাহলে সপ্তম আসমানে আছে কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এরপরে ষষ্ঠ আসমানে আছে কি? হযরত মুসা আলাইহিস সালাম। এগুলো মনে রাখবেন, মুসা আলাইহিস সালাম। এখন এই যখন সপ্তম আসমান পার দিয়ে যখন এই আসলেন, ষষ্ঠ আসমানে আসলেন, সেখানে আসার পরে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হলেন। সাক্ষাৎ হওয়ার পরে তখন মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আপনার আল্লাহ কি উপহার দিয়েছে? আপনি তো আল্লাহর সাথে কি করছেন, কথাবার্তা বলছেন, বিধি বিধান কিছু তো দিচ্ছে, তাহলে কি দিয়েছে? তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে উপহার দিয়েছেন 50 ওয়াক্ত নামাজ। অন্য অন্য বিধানগুলো আছে, তাহলে উম্মতকে আল্লাহ তাআলা কি দিয়েছে? যে 50 ওয়াক্ত নামাজ উম্মতকে দিয়েছেন। এই কথা যখন এই শুনলেন কে? মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত এই 50 ওয়াক্ত নামাজ পড়বে না, আবার যান, আবার যান। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার গেলেন, আবার সেই সপ্তম আসমান থেকে আসলেন। আবার মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এই কমাইছে? তখন বললেন, হ্যাঁ, 5 ওয়াক্ত কমাইছে। কত? 45 ওয়াক্ত। এরপরে মুসা এবং নবীর সাথে কি আসা যাওয়া সিরিয়াল চলতেই ছিল। যাইতে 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 এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত হয়ে গেছেন। কমাইতে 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 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন। এরপরে আসার পরে মুসা আলাইহিস সালাম বললেন, তা এই কমাইছে? তখন বলে, হ্যাঁ কমাইছে। কত? 45 ওয়াক্ত কমাই দিছে, 45 ওয়াক্ত কমাই দিছে, 5 ওয়াক্ত দিয়েছে। আর মুসা আলাইহিস সালাম বললেন যে আপনার উম্মত এই 5 ওয়াক্ত পড়বে না, আবার যান, কারণ আমি আমার বনি ইসরাইলকে পরীক্ষা করে দেখছি, এই রীতি কি করে নাই, বিধান পরিপূর্ণ মানে নাই, আপনার উম্মতরা কি করবে না, এরা মানবে না, পড়বে না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে এবারে আর বিরক্ত হয়ে গেছে, না আর যাইতে পারবো না, কত যাওয়া যায়।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলে দিলেন যে যখন এই পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানায় দিলেন, ইয়া মুহাম্মদ, তুমি যাও, তোমার উম্মতদেরকে এই পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমার উম্মতেরা কি করে সময় মতো পড়ে, তাহলে আমি আল্লাহ তাআলা এই 50 ওয়াক্তের সওয়াব তাদের আমলনামায় দান করে দেব। দেখছেন কত সহজ করে দিছে, কিন্তু আর কমাইতে পারবো না। এই পাঁচ ওয়াক্ত যদি কি করে তোমার উম্মতরা যদি কি করে পড়ে, তাহলে আমি 50 ওয়াক্তের সওয়াব কি দান করে দেব। আল্লাহ কত সুযোগ করে দিলেন বান্দাকে, উম্মতের মুহাম্মাদিকে আল্লাহ তাআলা কত সুযোগ করে দিলেন, কত সুযোগ করে দিলেন নাকি? যদি 50 ওয়াক্ত থাকতো তাহলে কি অবস্থা হইত, বা 40 ওয়াক্ত থাকলে কি অবস্থা হইত? পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, এই পাঁচ ওয়াক্তই কি কপাল পোড়ারা পড়ে না। আহা, আবার তারা কি উম্মতে মুহাম্মাদি দাবি করে। নবীজি বারবার গেলেন উম্মতের জন্য যেটা সহজ সেটাই কি আল্লাহ তাআলা তাকে আশপাশ করলেন নাকি? কোন কি বিষয় কি আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের উপর কি করে নাই, চাপায় দেয় নাই। কঠিন কোনো বিষয় চাপায় দেয় নাই, যে কোনো বিষয় কি সহজ করে দিয়েছে। বান্দা কি করবে? পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বে, আল্লাহ তাআলা 50 ওয়াক্তের সওয়াব তার আমলনামায় দান করবে। এরপর যদি সুযোগ পায়ও, যদি সুযোগ যদি ব্যবহার না করে, যদি এটা যদি কাজে না খাটায়, তাহলে ওর কপাল পড়ছে, ওর কপালে কোনোদিন কি আর হেদায়েত নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, সবাই আমিন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে বাইতুল মুকাদ্দাস এগুলো ভ্রমণ ট্রমণ করার পরে ফজরের আগে আগে কি দুনিয়ার আসমানে চলে আসছেন। আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা প্রথমেই আবু জেহেলের সাথে দেখা হলো। আবু জেহেল কইতাছে, কিরে মুহাম্মদ, তোমার আল্লাহ তোমাকে কি উপহার টুপহার দিছে, কি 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 দিবে, কেউ না, কেমন আছো? তখন বলল যে আজকে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে। চাচাকে বলতেছে আজকে একটা আশ্চর্য ঘটনা ঘটছে। কি? কয় আমার আল্লাহ তাআলা আমাকে দুইজন ফেরেশতা দিয়া প্রথম আসমান থেকে বাইতুল মুকাদ্দাস থেকে আমাকে সপ্তম আসমান ভ্রমণ ট্রমণ করায়া আমার দুনিয়াতে নিয়ে আসছে।
এটা কার কাছে বললো? আবু জেহেলের কাছে। আবু জেহেল কয়, এটা যে কথাটা আমার কাছে বলছো এটা কি সবার কাছে বলতে পারবা? কয় হ্যাঁ বলতে পারবো। তখন আবু জাহেলরা তার ওই নেতৃবৃন্দ যারা আছে সবাই ডাকতেছে, এই দেখ মোহাম্মদ কি কয়, মোহাম্মদ কি কয়। তখন কেউ বিশ্বাস করে না, এ কেমন হয়, সেই সপ্তম আসমান কোথায়, সেটা ভ্রমণ ভ্রমণ করে উনি আবার বলে ফজরের আগে আগে বলে দুনিয়াতে চলে আসছে। এখন ওই কাফেররা, কাফের যে নেতা কিন্তু তারা বিশ্বাসই করতেছে না, বিশ্বাস করতেই পারে না। ওইটা কোনো প্রলোভন একটা কোনো কথা, এটা কোনো পাগল ঠাকুরের কথা, নাউজুবিল্লাহ, এটা কিভাবে হয়? তাহলে এটা কোনো পাগলের কথা না। তারা বিশ্বাস করে না। তারা এবার চিন্তা করলো যে মোহাম্মদ যেহেতু এই কথাটা বলছে, তাহলে মোহাম্মদের সব থেকে বড় শিষ্য, বড় বন্ধু হলো কে? আবু বকর। তাহলে আবু বকরের কাছে যাই, দেখি আবু বকর কি বলে, মোহাম্মদ যে কথাটা বলছে আবু বকর কি বলে। আবু বকরের কাছে গেলেন। আর আবু বকর সেদিন তো মসজিদ নববীতে নামাজ পড়তে আসে নাই, সেদিন ফজরের সময় আসে নাই। এখন ফজরের সময় সে আসে নাই, অনুপস্থিত। তখন এই কাফেরের লিডামিটা যায় বলতেছে যে এই অমুকে এই ধরনের কথা বলছে যে সে বলে দুনিয়ার আসমান থেকে সপ্তম আসমান শুধু যাইয়া আবার ফজরের আগে বলে চলে আসছে, ফজরের নামাজ জামাতের সহিত পড়ে এই কথা বলতেছে। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে এই কথা বলছে কি? বলে যে তোমাদের নবী, তোমাদের নবী বলছে। কিন্তু যখন এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, মানে শুনলেন যে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি এক বাক্যে মেনে নিলেন যে এটা সত্যই, এর ভিতরে কি নাই, কোনো মিথ্যার কোনো আসর নাই, এটা হুবহু সত্য। দেখছেন, সেখান থেকেই এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সিদ্দিক আকবর উপাধি পেয়ে গেলেন। কোন বিজ্ঞান টিজ্ঞান বুঝি না, কোন জ্ঞান ট্যান বুঝি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বলছে এটা অবশ্যই সত্য, এর ভিতরে কোনো প্রবলন নেই।
কোন সে কোনো কিছু তালাশ করে না, তালাশ করছে, কোনো কিছু তালাশ করলো না। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আয়া মসজিদে নববীতে নামাজ পড়ছে, নামাজেও উপস্থিত হইল না, জানলো না। এরপরে যখনই শুনলো যে এটা তোমাদের নবী বলছে, তখন সে বলছে অবশ্যই সত্য, এর ভিতরে কোনো সন্দেহ নেই। এখন তারা তো কের কাছে বিচার দিলাম, কের কাছে আসলাম, আর সে কি বললো, পাইলাম না বিচার নাকি। এরপরে তারা আবার চলে গেলেন কার কাছে? ওই কাফেরদের নেতা যারা সবাই চলে গেলেন কোথায়? মুহাম্মাদের কাছে। আচ্ছা, মুহাম্মদ যেহেতু এই কথা বললো, তাহলে একটু ভালো করে তার জিজ্ঞাসা। এখন জিজ্ঞাসা করলো যে তুমি যে বলছো যে বাইতুল মুকাদ্দাস এখান থেকে তুমি আর সপ্তম আসমান টাসমান ভ্রমণ করে আসছো, আচ্ছা বাইতুল মুকাদ্দাসে কয়টা জানালা আছে বলো তো, কয়টা সিঁড়ি আছে? বুঝলেন না? কত বড় কঠিন প্রশ্ন, চিন্তা করছেন আপনি? আল্লাহ রাসূল কি বাইতুল মুকাদ্দাসে কয়টা সিঁড়ি, কয়টা দরজা, কয়টা জানালা, কি গিরিল, কিটা এটি দেখতে গেছে? কত ধরনের প্রশ্ন করে দেখছেন। এরপরে নবী আলাইহিস সালাম খুব পেরেশানি অবস্থা, হ্যাঁ আমি যদি এই বাইতুল মুকাদ্দাসের কেরামতিগুলো আমি যদি বর্ণনা না দিতে পারি, তাহলে তো আমি তাদের সাথে মিথ্যা সাব্যস্ত হয়ে যায়। আল্লাহ কি অবস্থা, পেরেশান আর পেরেশান, এরকম পেরেশানি নবীদের কখনো হয় নাই। আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে বাইতুল মুকাদ্দাসটা এভাবে ক্যামেরার মতো ফিট করে দিলেন। সুবহানাল্লাহ। আর বাইতুল মুকাদ্দাসের ভিতরে কয়টা জানালা, কয়টা সিঁড়ি, কয়টা কি, এই সমস্ত কাফের বেঈমানদের প্রশ্নের উত্তরগুলা নবী আলাইহিস সালাম ফটাফট করে তাদের উত্তরগুলো দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কি আল্লাহর বন্ধুকে কি করবে? অপমান করবে? এটা হয়। এই উত্তর দেওয়ার পরও এত জাঁকজমক এগুলা জানার পরও এই সমস্ত এই বেঈমানগুলা কি করলো না? ঈমান আনলো না।
বিশ্বাস করলো না।
এই জন্য ঈমান এটা বড় একটা নিয়ামত। আমরা যারা ঈমানদার হয়েছি, ঈমান আনতে পেরেছি, এটা আল্লাহ তাআলার কাছে অসংখ্য অসংখ্য শুকরিয়া। তাদের ঈমান নসিব হলো না। এই জন্য ঈমানের জন্য, হেদায়েতের জন্য আল্লাহ তাআলার কাছে কি করা? বেশি বেশি দোয়া করা, আল্লাহর কাছে বেশি বেশি তৌফিক কামনা করা। ঈমান আমরা যারা আনতে পেরেছি এটার জন্য কি করা? শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোন বিজ্ঞান টিজ্ঞান, কোন সায়েন্স ম্যান্স কিছু বানাইয়া মেরাজের ঘটনা এটা কি সত্য? সত্যই। কিভাবে গেছে না গেছে এটা আল্লাহ তাআলা ভালো জানে নাকি? এটা বহুত বিজ্ঞান টিজ্ঞান যত যা আছে, পৃথিবীর মধ্যে সবাই মনে করেন এক বাক্যে এটাকে স্বীকার করে নিয়েছে, না এটা সত্যই ঘটনা, এর ভিতরে কোনো মিথ্যা হতে পারে না। আজ পর্যন্ত কেউ এটা মিথ্যা প্রতিপন্ন করতে পারে না, কিয়ামত পর্যন্ত পারবেও না। এই সংক্ষেপে কিছু আলোচনা করলাম।